3 2 1 start.
চলো আজকে নতুন বছরে নতুন ফল খাও, লিচু। চলো ছুটে এসো, এসো। বোতল ফিলিপ করতে পারলে খাবে আজকে, বোতল ফিলিপ করতে পারলে খাবে আজকে। চলো ছাড়িয়ে ছাড়িয়ে খাবে, বোতল ফিলিপ করতে পারলে খাবে এখানে।
হবে না,
চলো তাড়াতাড়ি করো, চলো যত তাড়াতাড়ি করতে হবে।
হবে না, আমি করবার খাবো দেখো।
ওই ধরবা না কিন্তু হাত দিয়ে, চলো চলে যাও, ধরবা না। নতুন বছরে নতুন ফল, চলো লিচু লিচু খেতে হবে আজকে। চলো তাড়াতাড়ি করো, কি করছো?
আমি খাবো দেখো।
চলো চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
খাবো না নাকি?
নতুন বছরে নতুন ফল।
নতুন ফল। চলো চলো তাড়াতাড়ি করো, বোতল ফিলিপ করতে পারলে পেয়ে যাবে, বোতল ফিলিপ করতে পারলে পেয়ে যাবে, পেয়ে গেছে।
ও হো হো,
চলো খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো।
তুমি ছিল আমার জন্য। হ্যাঁ,
ও হো হো, হয়নি হয়নি, পরের জন চলে এসো।
আমি খাবো, আমি নুরজাহানকে তো খেতে দিব না।
চলো বোতল ফিলিপ করতে পারলে খেতে থাকবে, বোতল ফিলিপ করতে পারলে খেতে থাকবে। চলো তাড়াতাড়ি এসো।
কি অবস্থা!
রোহিণী খেয়ে ফেললো, সব খেয়ে ফেললো, কি করছো?
যাও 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 যাও,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। বোতল ফিলিপ করতে পারলে খেতে থাকবে, বোতল ফিলিপ করতে পারলে খেতে থাকবে।
সরো সরো সরো
চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ওহো কি অবস্থা, পেয়ে গেছি।
সার্জিনা সব কিন্তু খেয়ে ফেললে, দেখো সার্জিনা খেয়ে ফেললো কিন্তু, এই দেখো।
আমি এক মুখ লাগিয়ে দিয়েছিলাম কিন্তু যদি পড়ে যেত।
খেতে দেবই না তো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। রোহিণী কি করছো? বোতল ফিলিপ করতেই পারছে না। দারুন দারুন না, মিষ্টি না খুবই, সেই স্বাদ, এত স্বাদ কেন?
সেই লেভেলের সেই স্বাদ। এক বছর পর খাচ্ছি, এত স্বাদ কেন?
চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো তোমরা।
সত্যি দারুণ লাগছে, দারুণ।
ও হো হো, নতুন বছরে নতুন ফল বন্ধুরা,
ছিলতে ছিলতেই খেয়ে নিবে।
এত স্বাদ কেন?
নতুন বছরে নতুন ফল। চলো খেতে থাকো, চলো তাড়াতাড়ি করো।
সব খেয়ে নিল।
ছাড়াও ছাড়াও, কি করছো কি? তাড়াতাড়ি করো,
ও মিস, দারুণ দারুণ দারুণ।
ছাড়াও ছাড়াও ছাড়াও। চলো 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 চলো
না না হবে না, সাজিনাকে খেতে দেওয়া।
চলো, খেতে হবে, খেতে হবে।
ও মিস,
ও হো হো, একবারে সেই সেই।
দারুন দারুন দারুন, চলো। সেই স্বাদ না, সেই স্বাদ, লিচুর সেই স্বাদ।
সরো না।
ও হো হো, চলো হয়নি, পরের জন, পরের জন চলে এসো।
ও পুরো টক মিষ্টি, টক মিষ্টি।
চলো চলো চলো, খেতে থাকো, খেতে থাকো।
ও কি বলবো, ওরা দুজনেই খাবে বেশি বেশি করে, আমি পারছি না।
কেড়ে নিয়ে নিচ্ছে হাত থেকে, দেখো হাত থেকে কেড়ে নিয়ে নিচ্ছে লিচু। ও মিস, চলো পরের জন ছুটে এসো,
খাবো না।
আমি এত সুন্দর লিচুটা বের করলাম আর
চলে তাড়াতাড়ি যাও, কি করছো কি, ছুটে এসো।
ও যেতে যেতে দারুণ দারুণ।
তো তুমি আস্তে আস্তে যাচ্ছ কেন? তাড়াতাড়ি করো, ছুটে চলে যাও, ছুটে চলে যাও, চলে যাও, ছুটে ছুটে যাবে, ছুটে আসবে।
ও দারুণ দারুণ।
এত স্বাদ কেন?
ও হো হো, দেখো দেখো, খেতে থাকো। সার্জিনাকে দেখো খালি খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। সার্জিনা সব শেষ করেই দিল। চলো খেতে থাকো, খেতে থাকো, অনেক আছে, অনেক আছে,
সত্যি আমি ফিলিপ করতেই পারছি না।
অনেক আছে কিন্তু, খেতে থাকো।
ভাবছি তো নাক গেলে পরে নিয়ে নেবে হাত থেকে কেড়ে।
সরো।
অনেক আছে, অনেক আছে, খেতে থাকো। এই দেখো ফিলিপ করেছে আবারও। চলো চলো,
ফিলিপ করিও না, হ্যাঁ খেতে দাও, খেতে দাও।
ফিলিপ করিও না, চলো চলো চলো, ফিলিপ করিও না বলছে আবার, বলছে ফিলিপ করিও না, যে করতে পারবে সেই খাবে আজকে।
নতুন বছরে নতুন ফল নতুন স্বাদে। ওহো,
নতুন বছরে নতুন ফল লিচু।
লিচু, আমার লিচু।
চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, খেতে থাকো। দেখো সব নূরজাহান খেয়ে ফেললো কিন্তু।
দারুন দারুন।
চলো নূরজাহান সব খেয়ে ফেললো। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। রোহিণী কি করছো? মুখ থেকে কি ব্যাপার, মুখেই আছে, খেতে পারছে না এখনো।
এই মা কি হচ্ছে এটা কি?
তাড়াতাড়ি খেতে হবে আজকে, অনেক আছে লিচু কিন্তু।
এই তাড়াতাড়ি করো না, হচ্ছে না তো।
ও হো হো, খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো, সব খেয়ে ফেললো কিন্তু।
সব খেয়ে নিল, ফল সব খেয়ে নিল। এ যা, একটুর জন্যে।
নূরজাহান সব খেয়ে ফেললো, নূরজাহান সব খেয়ে ফেললো কিন্তু।
ওই এই ডালগুলো
তাড়াতাড়ি করো সার্জিনা।
এ যা, হাত থেকে নিতে দিয়েছিলাম।
মিষ্টি মিষ্টি লিচু,
কে খাবে, কে খাবে, কে খাবে?
দারুণ ফল এটা কিন্তু। চলো চলো চলো,
সত্যি আমার জন্য একটা ছিল, এই দেখো। এ দারুন দারুন।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
কি ব্যাপারটা কি নূরজাহান
কি ব্যাপার, বোতল ফিলিপ করতে পারলেই তো খাবে। কি ব্যাপার কি, বোতল ফিলিপ করতে পারলেই খাবে আজকে।
আমরা কি খাবো না? এতটা ফল আছে।
কেন খাবে না? চলো বোতল ফিলিপ করতে পারলেই খাবে আজকে, বোতল ফিলিপ করতে পারলেই খাবে।
ও সরো সরো। সত্যি তাই, ও সেই লেভেলের কেমন হিংসে তাহলে বন্ধুরা দেখো।
চলো দেখো দেখো কেমন হিংসে। চলো বোতল ফিলিপ করতে পারলে হাত থেকে কেড়ে খাবে। এই দেখো কার কার ভাগ্যে যে আছে কোন ফলটা, দেখো দেখো।
এ যা,
চলো তাড়াতাড়ি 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 করো,
হচ্ছিল না, হচ্ছিল না, হচ্ছিল না, তিনজনের।
ইয়েস, সরো সরো।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। বোতল ফিলিপ করতে পারলেই খাবে আজকে।
আমি খাবো, আমি।
তাড়াতাড়ি কেড়ে নাও, কেড়ে নাও,
ওহো হো হো, হয়নি। চলো চলো, না বোতল ফিলিপ করলে হবে, বোতল ফিলিপ করে কেটে খাও তবে তো ঠিক আছে।
কেড়ে নাও, কেড়ে নাও।
চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও হো হো, হয়ে গেছে।
হয়ে গেছে।
চলো দারুন দারুন দারুন। চলো এই তো, এই একবার কি ডবল ফিলিপ করলে হবে?
ডাবল।
দুবার করে ফিলিপ করো।
নেইনি তো।
চলো দুবার করে ফিলিপ করতে ইয়ে করছে, দুবার করে ফিলিপ করে দিচ্ছে।
পড়ে গেছিল ডবলে।
না না না,
চলো একবার করে ফিলিপ করবে তো, দুবার করে করছো।
ওহো, মিস মিস মিস।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কি করছো কি? সব তো খেয়ে ফেলছে নূরজাহান তো, নূরজাহান তো সব খেয়ে ফেলছে।
হাত থেকে কেড়ে নিতাম। এইটা যদি আমার হাত থেকে কেউ নিয়ে নেয় প্রচন্ড রেগে যাবো কিন্তু, প্রচন্ড রেগে যাবো।
এই দেখো, এই দিতে হবে, দিতে হবে তো, দিতে হবে তো, চলো দিতে হবে, চলো দিতে হবে।
আমি তো পারছি না।
কি বলবো, কি মোটা, দেখো কি মোটা।
একটা একবার সবুজ কালারের নিলাম কসকসে দেখে।
চলো চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
সরে যাও।
দাঁড়িয়ে থাকলে হবে না, তোমরা খেতে হবে আজকে। কি হয়েছে, পারেনি? চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এই দেখো, এই দেখো কে ছিলছে আর কে খাচ্ছে, দেখো দেখো কে ছিলছে কে খাচ্ছে। এই দেখো এইভাবে খেলতে হবে। চলো কেড়ে খেয়ে নিচ্ছে, আর পারবে না, আর পারবে না, আর খাবে না। চলো
কে হয়নি? ও
চলো
কি অবস্থা।
চলো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
আমার মুখে জিনিস ও নিয়েছে, ওর কাছে ও নিয়েছে, ওর কাছে আমি গেলাম।
চলো তাড়াতাড়ি করো।
ও
সার্জিনা তোমার খেতে হবে, অনেকগুলো খেতে হবে, চলো তাড়াতাড়ি করো। আর কি করছো কি তোমরা, সব খেয়ে ফেলছে তো।
ধাক্কা লাগিয়ে দিচ্ছে তাও।
দেখো সার্জিনার মুখে একটা আছে, একটা ছিলছে হাতে।
ঝাড়াও হচ্ছে না তাড়াতাড়ি। কি ব্যাপার, ওর জন্য আমি ঝাড়ালাম।
বন্ধুরা দারুণ লাগছে খেতে।
ও
ও মেয়ে,
পালিয়ে যাচ্ছ কেন? খাও খাও, খেতে থাকো।
ও সেই স্বাদ, সেই স্বাদ।
আমি ফিলিপ করতে পারছি না, আমি গেছি আর আসছি।
দারুন দারুন দারুন, চলো চলো তাড়াতাড়ি। হয়নি, মিস মিস, চলো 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 চলো, দারুন।
সত্যি এই কালারটা নেব।
ওহো হো, দারুন।
বাদ বাদ বাদ, আমি বাদ।
আজকে লিচু খাও, নতুন বছরে নতুন ফল খেতে থাকো, নতুন বছরে নতুন ফল খেতে থাকো।
ওহো
তাড়াতাড়ি করো, কি করছো? এই দেখো সার্জিনা ছিলছে, রোহিণী খাচ্ছে।
এইটা নিলাম, টক টক লাগবে।
সার্জিনা ছিলে নিচ্ছে, রোহিণী খাচ্ছে। রোহিণী কিন্তু অনেকগুলো খাচ্ছে, দেখো তোমরা খেতে পারছো না।
আমি ভাবলাম টক টক খাবো।
একটা। ও ভুলে যাচ্ছি ও খাচ্ছে।
ওহো
ও
মিস মিস, চলো চলে যাও, চলে যাও, চলে যাও, তাড়াতাড়ি করো।
হবে না, আমি জানি, তার জন্য তো আগেই দৌড়ে। ও
আজকে দৌড়ে এসে লিচু খেতে হবে।
চান্স পেলাম। লালটা দেখে খাই, লাল লাল লালে লাল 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 লাল, কিভাবে লাল লাল, কি অবস্থা!
মিস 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 মিস, তুমি লাল লিনিয়ার তো? না, খেতে দেওয়া যাবে না।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
আমি আমার জন্য একটা ছিলে উনি।
চলো চলো চলো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এই তুমি কোথায় আছো? চলো পিছনে চলে যাও, পিছনে চলে যাও। এই কি হলো, এই কি হলো, এই কি হলো? সব নিয়ে পালিয়ে গেল দেখো তো।
আমি তো খাচ্ছিলাম। বাই বাই বন্ধুরা, বাই বাই।